বকুলপুরের একটা বন ছিল, যে বনে মিচকে নামের একটি শিয়াল থাকতো। মিচকের বাড়িতে তার স্ত্রী ও তার সন্তান একসাথে থাকতো।
ওগো শুনছো, ছেলেটার না জ্বর হয়েছে, তুমি গিয়ে ওষুধ নিয়ে আনো, নাহলে তো জ্বর ঠিক হবে না। ওগো বউ, আমার কাছে না ওষুধ কেনার জন্য এক টাকাও নেই। আমার যে জমিটা ছিল সেই জমিটা তো জমিদার মশাই কেড়ে নিয়েছে, তাই আমি কোনো কিছু চাষবাস করতে পারছি না, তাই আমার কাছে টাকা নেই। ওগো তুমি জমিদারকে গিয়ে একবার বলো না যাতে আমাদের জমিটা ফিরিয়ে দেয়, তাহলে আমরা তার টাকা শোধ করে দেবো আস্তে আস্তে। বউ, কোনো লাভ হবে না, জমিদার মশাইকে আমি অনেক বলেছি, কিন্তু কোনো মতেই আমার কথা শুনলো না। তিনি বলেছে আমরা টাকা দিতে পারলে তাহলেই ফিরিয়ে দেবে। তোমার কাছে যদি কোনো বুদ্ধি থাকে তাহলে তুমি বলো, সেটাই আমি করব। জমিদার মশাই যখন আমাদের জমি ফেরত দেবে না, তাহলে তুমি একটা কাজ করো, আমাদের বাড়ির সামনে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে তুমি চাষবাস শুরু করো। ঠিক আছে বউ, তাহলে তাই হবে। আমার কাছে তো টাকা নেই, যাই দেখি বাঘ মামার কাছে গিয়ে এক দুটা বেগুনের চারা নিয়ে আনি, তাহলে বেগুনের চারা লাগিয়ে আমরা বেগুন গাছ থেকে বেগুন উৎপন্ন করব এবং সেগুলো বিক্রি করব।
এই কথা বলে মিচকে শিয়াল হাঁটতে হাঁটতে বাঘ মামার কাছে চলে যায়, বাঘ মামার কাছে বেগুনের চারা নেবে বলে।
হায় ভগবান, কত আমার পরীক্ষা নেবে, আমার কাছে তো টাকা নেই, দেখি বাঘ মামা যদি সাহায্য করে। বাঘ মামা, আমাকে কয়েকটা বেগুনের চারা দেবে? আমার কাছে না টাকা নেই, তুমি যদি বেগুনের চারা দাও তাহলে এই বেগুনের চারা লাগিয়ে আমি বেগুন উৎপাদন করে আমার সংসার চালাবো।
কি বললি মিচকে, তোর কাছে টাকা নেই আর তুই ফ্রিতে আমার কাছে বেগুনের চারা নিবি? দূর হ এখান থেকে, ভিখারি কোথাকার, বেগুনের চারা নেবে।
বাঘমামার এই সমস্ত কথা শুনে মিচকের মন অনেক খারাপ হয়ে যায়। তা সত্ত্বেও মিচকে আর একবার দুঃখিতভাবে জিজ্ঞাসা করে যে,
বাঘ মামা, তুমি বেগুন গাছ দেবে না, ঠিক আছে, কিন্তু অন্য কোনো গাছ দাও যেটা থেকে আমি কিছু উৎপাদন করতে পারি, যাতে আমার টাকা ইনকাম হয়।
দেখছি এই মিচকে বেটা তো যাবে না, অন্য কোনো গাছ দিয়ে এখান থেকে বিদায় করি। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি তোকে একটা অন্য গাছ দিচ্ছি, ওই গাছটাকে নিয়ে তোর বাড়ির সামনে লাগিয়ে দিস, ঠিক আছে?
বাঘ মামা, এটা কিসের গাছ? আমাকে না একবার বলে দাও এটা কিসের গাছ।
অত শত বলতে পারবো না, যেটা দিচ্ছি নিয়ে চলে যা, আর আমার মাথা খারাপ করিস না, যা ভাগ।
তারপরে মিচকে বাঘের দেওয়া সেই গাছটাকে নিয়ে এনে তার বাড়ির সামনে লাগিয়ে ফেলে।
ওগো, বাঘ মামার কাছে গিয়েছিলা, কি হলো? বাঘ মামা কি তোমাকে বেগুন গাছ দিয়েছে না দেয়নি?
আরে বউ, বাঘমামা তো আমাকে বেগুন গাছ দেয়নি, কিন্তু বেগুন গাছের বদলে একটা অন্য গাছ দিয়েছে, যেটা আমি বাড়ির সামনে লাগিয়ে দিয়েছি। ঠিক আছে? ঠিক আছে গো, তুমি ভালো কাজ করেছো। এখন শুধু ফলের অপেক্ষা, ফল হলে আমরা সেগুলো বিক্রি করতে পারবো।
এভাবে অনেকদিন পার হয়ে যায়। তখন মিচকে তার বাড়ির সামনে এসে দেখে যে তার গাছে সোনার আপেল হয়েছে। তাই মিচকে আনন্দিত হয় এবং তার স্ত্রীকে গিয়ে বলে যে,
ওগো বউ, বাইরে গিয়ে চলো, দেখো আমার গাছে সোনার আপেল হয়েছে, যে আপেল বেচে আমরা বড়লোক হয়ে যাব।
মিচকের কথা শুনে তার বউ তাড়াতাড়ি করে তার বাড়ির বাইরে আসে এবং দেখে যে তাদের গাছে আপেল হয়েছে। তখন মিচকে তার বউকে বলে,
এই যে বউ দেখো, আমাদের কাছে অনেক সোনার আপেল হয়েছে, যে আপেলগুলোকে বিক্রি করতে পারলে আমরা বড়লোক হয়ে যাব, আমাদের আর কোনো অভাব থাকবে না, আমরা দোতলা বাড়ি বানাতে পারবো। হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং কমেন্টটা করতে ভুলবা না কিন্তু।